আমার আল্লাহ পাক ডাকতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দি, আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, হক আদায় করে ভয় করো। এখন প্রশ্ন জাগতে পারে, কেন আমি আল্লাহকে ভয় করব? মানুষ তো ভয়ঙ্কর জিনিসকে ভয় করে, আল্লাহ কি ভয়ঙ্কর? কথা কন ঠিক কিনা? আল্লাহ তো ভয়ঙ্কর নয়। তারপর আল্লাহ তাআলা কেন ভয় করার কথা বললেন? কারণ এখানে আল্লাহ পাকের উদ্দেশ্য হলো, আল্লাহ পাক বলেন, সারা জীবন আমরা বয়ান শুনে আসছি, আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলো দয়ালু, কিন্তু বান্দা তুমি আমি জানি না, আল্লাহ জানায়া দেয়, বান্দা তুই শুধু আমার দয়াটাই দেখলি, আমার রাগ তো দেখলি না। ও বান্দা, দেখবেন দুনিয়ার মধ্যে যেই মানুষটার বেশি দয়া, যেই মানুষটার অন্তরের মধ্যে যত বেশি দয়া, দেখবেন ওই বান্দাটা যখন কঠোর হয়ে যায়, ওর চাইতে কঠোর আর কেউ হয় না। কথা কন ঠিক কিনা? যার বেশি দয়া তার ভিতরে তত বেশি কঠোরত্ব। যেই বান্দাটাকে দেখবেন বেশি সরল, ওই বান্দাটা যখন গরম হয়ে যায়, তখন দেখবেন ওর গরমটা কত। এ দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ তেরকম ভাবে দয়ার ভান্ডার। আল্লাহ বলেন, আমিও বড় দয়াশীল, আমি হলাম রহমান আর রহমান, আমি হলাম রহমান। কিন্তু আবার এই রহমান থেকে আবার আমি ওই বান্দার জন্য কঠোর। আমি রহমান কার জন্য আর কঠোর কার জন্য? আমার আল্লাহ পাক জানায়া দেয়, যেই বান্দাগুলো আমার হুকুম মতো চলবে, আমি যেই পথগুলো বাতায় দিয়েছি, বান্দার জান চলে যায় যাবে, বান্দার জীবন চলে যায় যাবে, যেই বান্দাগুলো ইবাদত ছাড়বে না, ঈমান ছাড়বে না, ওই বান্দার জন্যই হলাম আমি রহমান। সুবহানাল্লাহ।